তাহলে বলতেছে যে কেউ পাঠায় নাই, তাহলে তুমি জিজ্ঞাসা করো যে আমাকে ভালো লাগে সেই কারণে আমার কাছে থাকো।
আমাকে ভালো লাগে সে কারণে আমার কাছে থাকো। মাথা ঝুঁকায় হুজুর।
হ্যাঁ বলতেছে।
জি।
আচ্ছা, তাহলে বলো যে এই যে আমার যে বিবাহে বাধা, বিবাহের প্রস্তাব আসে না বা বিবাহের কাজ হচ্ছে না, এগুলো কি তোমার কারণে?
আমার বিবাহে যে বাধা, বিবাহের কাজ হচ্ছে না, এগুলো কি তোমার কারণে? মাথা ঝুঁকায় হুজুর।
হ্যাঁ বলতেছে।
জি।
আচ্ছা, জিজ্ঞাসা করো যে তুমি আমার কাছে কি ছোটকাল থেকে থাকো নাকি অল্প কিছুদিন, অনেক আগের থেকে থাকো নাকি অল্প কিছুদিন থাকো?
তুমি আমার কাছে ছোটবেলা থেকে থাকো না অল্প কিছুদিন? ছোট থেকে, কিন্তু মাঝে ছিল না।
মাঝে ছিল না, আবার এখন আসছে। তো এই যে বিবাহের কাজে বাধা দিচ্ছে কেন? বলো যে আমার বিবাহের কাজে তুমি বাধা দিচ্ছ কেন?
আমার বিবাহের কাজে বাধা দিচ্ছ কেন? কিছু বলে না।
ভালোভাবে কথা বলো, বিবাহের কাজে বাধা দিচ্ছ কেন? তোমার কি উদ্দেশ্য? মানে এর বিবাহ হয়ে গেলে তোমার কোনো সমস্যা নাকি? দেখো তো, হ্যাঁ বোঝায় কিনা,
মাথা ঝুঁকায়।
মানে বিবাহ হয়ে গেলে সমস্যা তাই বোঝাচ্ছে, তাই না?
জি।
মানে পছন্দ হয় এখন অন্য জায়গায় বিবাহ হতে দিবে না, তাই তাই না? আচ্ছা, এখন বলো যে আমাকে বিবাহ বন্ধ করার জন্য অন্য কেউ কি জাদু করছে?
আমাকে বিবাহ বন্ধের জন্য অন্য কেউ কি জাদু করছে?
কোনো মানুষে?
কোনো মানুষ? মাথা ঝুঁকায় হুজুর।
হ্যাঁ বলতেছে।
জি।
আচ্ছা, তার মানে মানুষের জাদু আছে, এও আছে জড়িত, তাই তো? দুইটাই আছে। বলো যে আমার কোনো ব্যবহৃত কোনো কাপড় নেওয়া হয়েছে
আমার কোনো ব্যবহৃত কাপড় নেওয়া হয়েছে
বা ব্যবহৃত কোনো জিনিস?
বা ব্যবহৃত কোনো জিনিস? এবার হ্যাঁ বলে হুজুর।
ব্যবহৃত জিনিস নেওয়া হয়েছে তাই বোঝাচ্ছে আর কি।
জি।
আচ্ছা, তো এখন তুমি বলো যে এই যে তুমিও তো এই মেয়েকে বিবাহ হতে বাধা দিচ্ছ, জাদু করছে সেটা বুঝলাম, জাদু করছে ওটা ইনশাল্লাহ আমি আমার কাছে ক্লিয়ার করবো, সমস্যা। কিন্তু তুমি যে আশিক জিন হয়ে এর ভালো লাগে সে কারণে ছোটবেলায় ছিলে, মাঝে পড়েছিলে না, পরে আবার আসছো, এগুলো করতেছো কেন? এই বাধা, বিবাহের কাজে বাধা দিচ্ছ কেন? একটা মেয়েকে এইভাবে তুমি বিবাহের কাজে বাধা দিয়ে তুমি কি উপকার পাচ্ছ? এখন তুমি বলো যে তুমি কি আমাকে ক্ষতি করা বন্ধ করে চিরজীবনের জন্য আমাকে ছেড়ে চলে যেতে পারবে?
তুমি কি আমাকে ক্ষতি করা বন্ধ করে চিরজীবনের জন্য চলে যেতে পারবে? কিছু বলে না হুজুর।
ভালোভাবে বলো, যেটা মনের ভিতরে আছে ক্লিয়ার ভাবে বলবা, মিথ্যা কথা বলে কিন্তু বাঁচতে পারবা না। আমি বারবার বলতেছি ভালোভাবে বলো। এই মেয়েকে ক্ষতি করা ছেড়ে দিতে হবে এবং সাথে সাথে এর থেকে চলেও যাইতে হবে। যদি ওয়াদা দিতে পারো জীবনে কোনোদিন আর আসবে না, কোনো ক্ষতি করবে না, তাহলে তোমাকে ছাড়া হতে পারে, তাছাড়া তোমাকে ছাড়ার কোনো লাইন নাই। বলো, দেখো কি বলে, হ্যাঁ বা না কিছু বলে কিনা।
মাথা ঝুঁকায় না হুজুর।
না বলতেছে। আচ্ছা, তাহলে এখন তুমি বলো যে তাহলে কি আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাকে মেরে ফেলে দেওয়া হবে?
আল্লাহর কোরআনের শক্তির মাধ্যমে তোমাকে মেরে ফেলে দেওয়া হবে। ও যেতে চায় না হুজুর।
যেতে চায় না, ঝামেলা করবে, এটা তো হবে না, যাইতেই হবে। একটা মানুষকে তো এভাবে সমস্যা করা যাবে না, যাইতেই হবে। তো তোমাকে আমি বারবার বলতেছি, তোমাকে সুযোগ দিচ্ছি, সময় দিচ্ছি, তুমি যদি 1 মিনিট সময় দিলাম, তুমি চিন্তা ফিকির করে ভালো করে বলো, যদি চলে যেতে চাও কোনোদিন সমস্যা করবে না, ওয়াদা দিতে পারো, তোমাকে ছাড়া হবে, আর না হলে আজকে কোনো ছাড় হবে না। তুমি এইভাবে গোপন কায়দায় তুমি সমস্যা করে যাচ্ছ, বিবাহে বাধা দিচ্ছ, কেন এই কাজগুলো তুমি করবে কেন? বিবাহ না করলে যাবে, তুমি খানা পিনা দাও, তাইলে তোমার ভালো লাগে তাইলে টাকা পয়সা দাও, মেয়ে ভরণ পোষণ দাও, আর মানুষের মতো হয়ে এসে বিবাহ করো যে হ্যাঁ আমি এই মেয়ের বিবাহ করলাম, আমি এখন ভরণ পোষণ দিব, খাবার দাবার সব দিব, বাসস্থান দেবো, দাও। তুমি তো কিছুই করতে পারবে না, তাহলে তুমি সমস্যা করতেছো কেন? আর দেখো কি বলে, যাবে নাকি যাবে না?
কিছু বলে না, তাকায় আছে।
আমি তোমাকে শেষবারের মতো বলতেছি, তুমি আমার সময় নষ্ট না করে তুমি দ্রুত বলো তুমি কি করবা। তুমি যদি চলে যাও, তোমার সাথে এদের কোনো শত্রুতা নাই, আমাদের কোনো শত্রুতা নাই, কারোর কোনো শত্রুতা নাই। এখানে একটা মেয়েকে তুমি সমস্যা করতেছো, ঝামেলা করতেছো বলেই এখানে আমার আশা, সেই দূর থেকে এখানে আসছি আমি। তো এখন তুমি ক্লিয়ার ভাবে কথাগুলো বলো। তুমি যদি ক্ষতি করা বন্ধ করে চলে যেতে চাও তাহলে ইনশাল্লাহ আমরা তোমার বিষয় বিবেচনা করবো, আর যদি তুমি যদি না যেতে চাও তাহলে তোমার যা করার ইনশাল্লাহ তাই করবো। আল্লাহর কোরআন শক্তির উপর কোনো কিছু না, আল্লাহর উপর কোনো কিছু না, আমাদের কোনো ক্ষমতা নাই ভাই, সব আল্লাহ তাআলার। দেখো কি বলে,
মাথা ঝুঁকায়, যাবে না।
যাবে না, যাবে না তাই বলতেছে।
জি। জি।
বন্ধুরা যারা আছো প্রত্যেকে কঠিন আকারে শাস্তি দাও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযিনা কাফারু ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া আযাবুন আযাব। আল্লাহু আকবার। দেখো শাস্তি হচ্ছে, কষ্ট হচ্ছে, দেখো শাস্তি হচ্ছে, কষ্ট হলে যেরকম করে এরকম লাফাচ্ছে।
জি হুজুর।
হ্যাঁ, ওর কঠিন, আরো মার দাও আমার বন্ধুরা যারা আছো, আরো মার দাও। ও যেহেতু যাবে না তাহলে আমাদের যা করার তা তো করতেই হবে। দেখো এর ভিতরে আমি এখন ছুরি প্রস্তুত করতেছি, এর ভিতরে দেখো একবারও বলে কিনা যে আমি যাবো, আমি কোনো ক্ষতি করবো না, আমি রাজি আছি, দেখবো বলে কিনা এটা। তাই তোমাকে সময় দিলাম, 1 মিনিটের ভিতরে আমি ছুরি প্রস্তুত করবো, এর ভিতরে যদি তুমি যদি বাঁচতে চাও তাহলে বলো, আর না হলে আল্লাহর কোনো শক্তির বাইরে যেতে পারবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলতেছে কিছু?
কিছু বলে না।
দেখো ওর সুযোগ দিয়েছি, ও বললে বলবে, না বললে না বলবে, সমস্যা নাই। আল্লাহ, মাওলা গো, মেয়ের কাছে যে আশিক জিন আছে মাওলা, এই জিনটা মাওলা এই মেয়ের বিবাহতে বাধা দিচ্ছে মাওলা। হ্যাঁ আল্লাহ, একে অনেক বোঝানো হয়েছে মাওলা, আপনার কোরআন শক্তির কাছে মাওলা মাথা নত করতেছে না আল্লাহ, এ নিজেকে অনেক বড় মনে করতেছে আল্লাহ, এবং একটা মানুষকে সমস্যা করতে সে প্রস্তুত এবং সমস্যা করতে যাচ্ছে মাওলা, যাইতে চাচ্ছে না আল্লাহ। নিশ্চয় আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি নেই আল্লাহ, আপনার কোরআন শক্তির মাধ্যমে সকল জাতির ধ্বংস করে জাতির শক্তিকে রহিত করে যেখানে সেখানে বন্দী করা হয়েছে এবং এর এই অপরাধের কারণে মাওলা যেখানে সেখানে একে হত্যা করে দিয়েছে, কবুল করেন আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আল্লাহু আকবার কাবীরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখো তো গলা কেটে পড়ে গেছে,
জি হুজুর, ছটফট করছে।
গলা কেটে পড়ে গেছে। আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আল্লাহু আকবার কাবীরা। দেখো মাজার এখান থেকে পেটের দুই ভাগ হয়ে গেছে।
জি হুজুর।
আচ্ছা, এখন আমি তোমাকে দেখাবো যে তোমার উদ্দেশ্যে কোনো জায়গায় জাদুর বস্তু রাখা আছে কিনা। তুমি কোনো জায়গা যদি সামনে আসে আমাকে বলবা, ঠিক আছে? ও তো বললো যে মানে কোনো জিনিস নেওয়া হয়েছে, তো কোনো জায়গায় রাখা আছে নাকি নাম ঠিকানার মাধ্যমে করা খাওয়ানো এগুলো, মানে যদি কোনো জায়গায় রাখা থাকে সেটা তুমি দেখতে পাবা। হ্যাঁ আল্লাহ, এগুলোর উদ্দেশ্যে মানে যদি কোনো জায়গায় জাদুর বস্তু রাখা থাকে সেই জায়গাগুলো দেখাচ্ছে, কবুল করে। হ্যাঁ দেখো তো কোনো জায়গা আসতেছে কিনা তোমার চোখের সামনে।
গোডাউন ঘরের যেই দরজা আছে ওই পাশে যাওয়ার ওইখানে দেখতে পাচ্ছি, আর আমাদের মেন গেটের সামনে দেখতে পাচ্ছি।
আচ্ছা, মেন গেট আর কোন জায়গা বললে? কোন ঘর?
ওই যে গোডাউনের পর নাম
ও হ্যাঁ হ্যাঁ, গোডাউনের ওইখানে ওই ঘরটা, পুরো ঘরটা দেখা যাচ্ছে।
পুরো ঘরটা না, রাস্তার ওই জায়গাটুকু।
আচ্ছা রাস্তা,
সিঁড়ি দিয়ে নামার ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটুকু দেখতে পাচ্ছি।
আচ্ছা হ্যাঁ, আর কোনো জায়গা দেখা যায় এখানে? দেখো আগুন আল্লাহর উদ্দেশ্যে যদি মাওলা চিরুনি, চিরুনি তোমার ব্যবহৃত চিরুনি, এটা তুমি ব্যবহার করো?
আর একটা চিরুনি দেখতে পাচ্ছি। জি, ব্যবহার করতাম, হারাই গেছে।
আচ্ছা, এখন দেখবা কারো চেহারা দেখা যায় এখানে। আল্লাহ, যে মানুষ শয়তান মাওলা এই জাদুটা করছে বা জিন শয়তান, যদি কোনো জিন করে থাকে তাহলে দেখবেন, আর যদি কোনো মানুষ করে থাকে তাহলে তার চেহারাটা দেখা যাচ্ছে, কবুল করে চলে।
আমার ছোট মেয়ের কথা, ওর চেহারাটা বারবার চোখের সামনে ভাসছে।
ওর সাথে কি কোনো ঝামেলা ছিল?
হচ্ছে প্রথমে ওর সাথে মিল ছিল, শেষের দিকে ওর কিছু ব্যবহার কারণে ওর সাথে আমি মিশতাম না, তো আমার পরে রাগ ছিল একটা।
ও আচ্ছা, তাহলে তোমার, আচ্ছা ওই মেয়ে তোমার বান্ধবী ছিল তাই তো?
জি, বান্ধবী ছিল।
তাহলে এই মেয়ে তোমার বান্ধবী ছিল, বান্ধবী থাকার কারণে হয়তো যখন তোমার সাথে আর সম্পর্ক থাকে না, ঠিক আছে, তখন হয়তো মানে রাগ করে হয়তো কিছুটা হয়তো নিজে পড়েও করতে পারে বা কাউকে দিয়ে করাতে পারে, যাই হোক তোমার যাতে বিবাহ না হয় সেজন্য আর কি। তাহলে যেখানে যা দেখলে জায়গাগুলো আগুন ধরে যাবে দেখবা। হ্যাঁ আল্লাহ, যত জায়গায় জাদুর বস্তু রাখা আছে আল্লাহ সব জায়গায় জাদুর বস্তু ক্রিয়াগুলো নষ্ট করতেছে, কবুল করেন। আল্লাহ শাইতানির রাজিম।
আচ্ছা দেখো জায়গাগুলো যখন দৃষ্টি করছে জায়গায় আগুন জ্বলতেছে, জ্বলতেছে
হুজুর গোডাউনে ওই জায়গায় জ্বলছে, কিন্তু গেটের সামনে না।
গেটের সামনে জ্বলবে। দেখো আল্লাহু আকবার করে দেখো এখানেও জ্বলতেছে, জ্বলছে।
জি হুজুর।
হ্যাঁ ঠিক আছে, তাহলে যে জায়গাগুলো তুমি দেখলে যেখানে যাদের বস্তু রাখা ছিল আল্লাহর রহমতে সবগুলো নষ্ট করে দিলাম, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, চোখ খোলো।